সুস্থ সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার লক্ষ্যে ও শিল্পীদের উৎসাহ দানের জন্য REFORMIST SOCIETY-র বিশেষ নিবেদন হৃদয়পুরের নৃত্যধারার অষ্টম পর্বে উপস্থিত সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। মঞ্চে উপবিষ্ট সম্মাননীয় অতিথিবর্গকে পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। এবারে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে এই অনুষ্ঠানের শুভ সূচনা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি আজকের এই অনুষ্ঠানের সম্মাননীয় উদ্বোধক ডক্টর পদ্মিনী চক্রবর্তী মহোদয়াকে। সঙ্গে সম্মানিত সকল অতিথিবর্গকে অনুরোধ করবো এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আপনাদের জানিয়ে রাখি, REFORMIST SOCIETY-র এই হৃদয়পুরের নৃত্যধারা অনুষ্ঠানটি এবছর অষ্টম বর্ষে পদার্পণ করেছে এবং এই অষ্টম বর্ষের অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করছেন ডক্টর পদ্মিনী চক্রবর্তী, নৃত্যগুরু ও প্রাক্তন অধ্যক্ষা, সরকারি সঙ্গীত মহাবিদ্যালয়। সঙ্গে রয়েছেন অন্যান্য সকল সম্মানিত বিশিষ্ট অতিথিবর্গ। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা মাত্র হয়ে গেল। এই প্রদীপের শিখা ভারতের মূল মন্ত্র সত্যমেব জয়তে ভাবনাকে প্রকাশ করার পাশাপাশি ভারতের আদর্শ, মূল্যবোধ এবং দর্শনের জীবন্ত প্রতীক রূপে প্রতীয়মান। অন্ধকারকে দূর করার জন্য উৎসর্গের ভাবনায় যেন প্রজ্বলিত এই প্রদীপ। সম্মানিত সকল অতিথিবর্গকে আরও একবার অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবারে উপস্থিত সকলের উদ্দেশ্যে স্বাগত সম্ভাষণ রাখার জন্য বিনম্রভাবে অনুরোধ করছি REFORMIST SOCIETY-র মাননীয় সম্পাদক শ্রী রত্নদীপ রায় মহোদয়কে।
নমস্কার। আমাদের REFORMIST SOCIETY আয়োজিত হৃদয়পুরের নৃত্যধারা শীর্ষক আমাদের এই অষ্টম নিবেদনে হলে উপস্থিত সকল শিল্পী বন্ধু এবং শিল্পী সহযোগী, আমাদের এই অনুষ্ঠানের উদ্বোধক, আমাদের রাজ্যের গর্ব, আমাদের রাজ্যের নৃত্যের বটবৃক্ষ, শ্রদ্ধেয় শ্রদ্ধেয়া পদ্মিনী চক্রবর্তী মহাশয়া, সঙ্গীত নাটক একাডেমির আগরতলা ডকুমেন্টেশন সেন্টারের ডাইরেক্টর মহাশয়া শ্রদ্ধেয়া সর্বাণী নন্দী, আমার নৃত্যগুরু শ্রীমতী মৈত্রী ভট্টাচার্য মহাশয় এবং শ্রীমতী সংহিতা ঘোষ মহাশয়া এবং আমাদের উদয়পুরের সকলের প্রিয় শিল্পী, অভিভাবক, শ্রদ্ধেয় তবলা শিক্ষক, তবলা গুরু গৌতম নন্দী এবং নেহেরু যুব কেন্দ্র গোমতী জেলার আধিকারিক শ্রদ্ধেয় কেশব কুমার সরকার মহাশয়, প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন এবং প্রণাম জানাই। আমি দু একটি কথা একটু ছোট্ট করে শেষ করব। আমাদের অনুষ্ঠান একে একে চলবে, আমরা বেশি এই অংশটা দীর্ঘায়িত করতে চাইছি না। তবে যে কথাটি না বললেই নয়, সেগুলোই একটু বলার চেষ্টা করছি। REFORMIST SOCIETY আপনাদের সকলের সহযোগিতায় যে কাজগুলো করতে পারছে, সেগুলো সম্ভব হতো না যদি আপামর উদয়পুরবাসী আমাদের পাশে না থাকতেন, আমাদের সদস্যরা, আমাদের শিল্পীরা, সকলে অভিভাবকরা, প্রেস মিডিয়ার বন্ধুরা, উদয়পুরের শিল্প সংস্কৃতি জগতের সব শিল্পীরা আমাদেরকে সহযোগিতা করতেন। আমরা আপনাদের সহযোগিতা আছে বলে কিছু কাজ করে যাওয়ার চেষ্টা করছি। তার মধ্যে আমাদের বিভিন্ন ক্ষেত্রে কাজের চেষ্টা করছি, সাংস্কৃতিক ক্ষেত্রেও, সামাজিক ক্ষেত্রে, ক্রীড়া ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে। সে বিষয়গুলো আমি একটু ছোট করে তুলছি। আমাদের হৃদয়পুরের নৃত্যধারা ছাড়াও আর একটি নৃত্যের উৎসব হয়, যেটি মূলত শাস্ত্রীয় নৃত্যের উৎসব, the eternity, যেটি এবার অষ্টম বর্ষে পদার্পণ করবে। ইচ্ছে আছে খুব শীঘ্রই আমরা অনুষ্ঠানটি করব, যেটা আমরা প্রত্যেক বছর করে থাকি। তাছাড়াও আমাদের সাংস্কৃতিক ক্যালেন্ডার যে প্রোগ্রাম, সেগুলোর মধ্যে একটি অন্যতম প্রোগ্রাম হচ্ছে লোকযাত্রা। এটা মূলত লোক সংস্কৃতিকে নিয়ে আমরা এটা করে থাকি। বিভিন্ন উপজাতি অধ্যুষিত গ্রামে গিয়ে সেখানে সংস্কৃতিকে কাছ থেকে দেখে, শিখে এবং আমাদের সংস্কৃতিকে সেখানে পরিবেশন করা, তাদের নাচ হয়, আমাদের নাচ হয়, তাদের খাদ্যাভ্যাস, পোশাক পরিচ্ছদ, তাদের রিচুয়ালিস্টিক প্র্যাকটিস ইত্যাদি সব আমরা সামনে থেকে আমাদের সদস্য, আমাদের শিল্পীদের নিয়ে যাই, সেখানে থাকি সারাদিন।
এই একটা প্র্যাকটিস আমরা করে যাচ্ছি, যেটা আমাদের এই অর্থবর্ষ 2023-24 অর্থবর্ষে আমরা মোট তিনটি আয়োজন করেছি লোকযাত্রার। তাছাড়া গবেষণাধর্মী কিছু কাজ আমরা করার চেষ্টা করছি, মূলত শাস্ত্রীয় নৃত্য বা শাস্ত্রীয় সঙ্গীতকে নিয়ে। তাছাড়াও আরও বিভিন্ন দিক আমরা ছোঁয়ার চেষ্টা করছি। তার মধ্যে আমাদের একটি অন্যতম অনুষ্ঠান ত্রিপুরার আলোকে। ত্রিপুরার আলোকে শীর্ষক এই অনুষ্ঠানটি আমরা এই 2023-24 অর্থবর্ষে মোট 12টি পর্ব করেছি, যা কিনা আমাদের সোসাইটির ইউটিউব চ্যানেলে নিয়মিত ধারাবাহিকভাবে সম্প্রসারিত হয়। তাছাড়াও আমাদের আরও বিভিন্ন অনুষ্ঠান আছে। ত্রিপুরার আলোকের অনুষ্ঠানের মধ্যে গত অর্থবর্ষে আমরা যাদের সাক্ষাৎকার নিয়েছি, তাদের মধ্যে নাট্য ব্যক্তিত্ব সঞ্জয় করের সাক্ষাৎকার রয়েছে, কলকাতার বিশিষ্ট তবলা এবং নৃত্যশিল্পী সুবীর ঠাকুর, সন্দীপ নেওগীর সাক্ষাৎকার, কৈলাসহরের শিল্পী মৈত্রী দাম, বাবুল সরকারের সাক্ষাৎকার, ধর্মনগরের শিল্পী নবেন্দু কিরণ দেবনাথ ও কল্যাণী রায়ের সাক্ষাৎকার, কৈলাসহরের মণিপুরী নৃত্যশিল্পী 92 বছরের বয়সী উনি, ওনার সাক্ষাৎকার নেওয়া হয়েছে, শ্রীমতী সিনহা। আমরা সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করেছি বিলোনিয়া শহরের প্রথিতযশা শিল্পী সুপ্রতিম ভট্টাচার্য, দীপন পাল, গোপাল দাসের। সাক্ষাৎকার নিয়েছি আমরা নারায়ণ বিশ্বাস, আপনারা সকলেই চেনেন, তবলা শিল্পী। সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করেছি আমাদের এই শহরের নাট্য গবেষক বা সাহিত্যিক পার্থপ্রতিম চক্রবর্তীর। সাক্ষাৎকার নিয়েছি আমরা ত্রিপুরা রাজ্যের সঙ্গীত জগতের একজন পুরানো লোক বলা যেতে পারে, অনেক ঘটনার যিনি সাক্ষী, শ্রদ্ধেয় কালীপদ ভট্টাচার্য মহাশয়। এরকম করে আমাদের এই অনুষ্ঠানগুলো চলেছে। তাছাড়াও আমরা কিছু অনুষ্ঠান করছি যেগুলো নেহেরু যুব কেন্দ্র বা বিভিন্ন সংগঠনের সহযোগিতায় আমরা করতে পারছি। তার মধ্যে আমরা গত অর্থবর্ষে ক্রীড়া প্রতিযোগিতা করার চেষ্টা করেছি। তারপর আমাদের মিলেট ফুডের উপরে আমাদের কেন্দ্রীয় সরকারের একটি বিশেষ নজর রয়েছে এবং সেখানে আমরা একটি মেলা করার চেষ্টা করেছি নেহেরু যুব কেন্দ্রের সহযোগিতায়। জল সংরক্ষণ এবং জল অপচয় রোধের উপরে আমরা কাজ করেছি। আমরা কাজ করেছি বৃক্ষরোপণ এবং চারা গাছ বিলি বিতরণ এগুলোর উপরে, যেটা আমরা প্রত্যেক বছরই করে থাকি। তাছাড়াও বিভিন্ন অনুষ্ঠান আমরা গত অর্থবছরে করতে পেরেছি, যেমন আমাদের সংবিধান দিবস, রবীন্দ্র জয়ন্তী, আম্বেদকর জয়ন্তী, নজরুল জয়ন্তী, পরিবেশ দিবস, স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস, জাতীয় ভোটার দিবস সহ আরও অনেকগুলো অনুষ্ঠান। 2023-24 অর্থবর্ষে আমরা 10 জন প্রতিভাবান শিল্পীকে এককালীন 1000 টাকা করে বৃত্তি প্রদান করার চেষ্টা করেছি। আমরা 2023-24 অর্থবর্ষে আরও 20 জন শিল্পীকে, প্রতিভাবান শিল্পীকে তাদের সংস্কৃতিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে এককালীন 1250 টাকা করে আমরা আর্থিক বৃত্তি দেওয়ার চেষ্টা করেছি। আমাদের শিল্পী পারমিতা শর্মা, এই অর্থবর্ষে আমি যেগুলো বলছি শুধু আমাদের একটা ফিনান্সিয়াল ইয়ারের আমরা একটা রিপোর্ট পেশ করি, সেটাই বলছি, বিগত দিনেরগুলো এখানে আর টানছি না। আমাদের শিল্পী পারমিতা শর্মা এই বছর আমাদের রাজ্যভিত্তিক কলা উৎসবে শাস্ত্রীয় নৃত্য বিভাগে, মেয়েদের যে বিভাগ, সে বিভাগে সমগ্র ত্রিপুরা রাজ্যে প্রথম হয়ে জাতীয় কলা উৎসবে অংশগ্রহণ করেছে। আমাদের শিল্পী সুস্মিতা মজুমদার সিসিআরটির সিনিয়র স্কলারশিপ, যেটা কত্থক নৃত্যে, সে এটা অ্যাচিভ করেছে। তাছাড়া আমাদের শিল্পী মৃগাঙ্গনা বিশ্বাস এবং বিঘ্নশিখা দাস, তারা দুজন সিসিআরটি জুনিয়র স্কলারশিপ এই অর্থবর্ষে পেয়েছে। সেই সাথে আমাদের সোসাইটির 10 জন শিল্পী জাতীয় যুব উৎসবে অংশগ্রহণ করেছে এবছর। রাজ্যভিত্তিক যুব উৎসবে লোকনৃত্য বিভাগে প্রথম হয়ে জাতীয় যুব উৎসবে মহারাষ্ট্রের নাসিক শহরে অংশগ্রহণ করেছে। আমরা প্রত্যেক বছর শিল্পীদের উৎসাহ দেওয়ার লক্ষ্যে কিছু সংবর্ধনার আয়োজন করি, মূলত প্রতিভাবান শিল্পীদের। তার মধ্যে রয়েছে আমাদের হৃদয়পুরের আলোক সম্মান, হৃদয়পুরের বিশেষ সম্মান, যেগুলো আমরা ধারাবাহিকভাবে প্রদান করার চেষ্টা করছি। গত বছরও মৃগাঙ্গনা, বহ্নিশিখা, সুস্মিতাদের এই পুরস্কার দেওয়া হয়েছে। তাছাড়াও রাজ্যের প্রথিতযশা শিল্পী যারা রাজ্যের সাংস্কৃতিক ক্ষেত্রে বিরাট অবদান রেখেছেন এবং তাদের জন্য আমরা গর্বিত, সেই সব শিল্পীদের আমাদের অনুষ্ঠানে এনে আমরা চেষ্টা করি কিছুটা সম্মান দেওয়ার। এবং আমরা সৌভাগ্যবান যে আমাদের গত অর্থবর্ষে আমরা এই সুযোগটা পেয়েছি। আমাদের পরম শ্রদ্ধেয় দিদিমণি পদ্মিনী চক্রবর্তী মহাশয়ের করকমলে আমরা আমাদের যে উদয়পুরের আরেকজন প্রথিতযশা নৃত্যশিল্পী, নৃত্যের প্রাণ পুরুষ নবদ্বীপ চন্দ্র দাস, ওনার স্মৃতিতে প্রদান করা নবদ্বীপ স্মৃতি গুণীজন সংবর্ধনা আমরা প্রদান করতে পেরেছি। গত অর্থবর্ষে আমাদের শিল্পীরা ICA, Information Cultural Affairs ডিপার্টমেন্টের যে গ্রেডেশন পরীক্ষা, সেখানে অংশগ্রহণ করেছে যারা, তাদের মধ্যে থেকে আমাদের ছজন শিল্পী গ্রেডেড হয়েছে। তার মধ্যে আমাদের উদয়পুর থেকে তিনজন শিল্পী কত্থক নাচে এ গ্রেড পেয়েছে, সেটা আমাদেরই শিল্পী। এবং তাছাড়া একজন শিল্পী বি হাই এবং দুজন শিল্পী বি গ্রেড পেয়েছে। আমাদের এই কর্মকাণ্ডগুলি আমরা সফল করতে পারতাম না যদি বিভিন্ন সরকারি এবং বেসরকারি সংস্থা আমাদের পাশে থাকতো। তার মধ্যে থেকে যাদের কথা এখানে মনে পড়ছে বলছি, হয়তো কিছু বাদও যেতে পারে। তবে যাদের কথা আমি এই মুহূর্তে বলবো, যেখানে সংকল্প, inventive society, movement craft, স্মৃতিধর্স ওয়ার্ল্ড, ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রণালয়, NCZCC, NSS, NYK, Open NSS, Gomti district, শিপার্ড, নাবার্ড, পূরবী, আইসিএ, যুব বিষয়ক ক্রীড়া দপ্তর, লামিয়ান বা সুরাঞ্জলি কালচারাল সেন্টার, নবারুণ ক্লাব, হেপাটাইটিস ফাউন্ডেশন, বাংলাদেশ শিল্পী সংস্থা কুমিল্লা জেলা কমিটি, অধুনা থিয়েটার বাংলাদেশ, মাতাবাড়ি ব্লক নন্দিনী লামডিংয়ের একটি সংগঠন সারা, চন্দ্রপুর কলোনি স্কুল, অনিক সামাজিক সংস্থা, হোলাক্ষেত পঞ্চায়েত, উত্তর পাওড়ামুড়া পঞ্চায়েত, পাওয়ার ক্লাব, আরকেপুর থানা, দিগন্ত সাহিত্য পত্রিকা, দূরদর্শন কেন্দ্র আগরতলা এবং বঙ্গীয় সঙ্গীত পরিষদের থেকে আমরা বিভিন্ন সাংস্কৃতিক সামাজিক কর্মকাণ্ডে গত অর্থবর্ষে অংশগ্রহণ করেছি। সেই সাথে আমাদের কাজগুলো মানে সফল করার জন্য আমাদের এক ঝাঁক গত অর্থবর্ষে প্রায় 200-র উপর শিল্পী বিভিন্ন কাজে অংশগ্রহণ করেছে। তার মধ্যে থেকে আমরা নিজেরা যে অনুষ্ঠানগুলো আয়োজন করেছি গত অর্থবর্ষে, তার মধ্যে 32টি অনুষ্ঠান আমরা আয়োজন করেছি এবং 34টি অনুষ্ঠান সরকারি বেসরকারি অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করেছি। এই 32টি আয়োজন করা অনুষ্ঠানের মধ্যে 12টি অনুষ্ঠান আমরা এককভাবে আয়োজন করেছি এবং বাকিগুলো বিভিন্ন সংস্থা যেগুলোর নাম বললাম তাদের সঙ্গে যৌথভাবে আয়োজন করেছি। এই কথাগুলো আমাদের সামনে রাখার একটা আমাদের উদ্দেশ্য আছে এই অনুষ্ঠানে, কারণ আমরা যে কাজগুলো করতে পেরেছি সেগুলো আপনাদের সামনে তুলে ধরলে মনে হয় আমাদের যারা আরও শিল্পীরা সবাই অনুপ্রাণিত হবেন। সেই সাথে আপনাদের পরামর্শ, আপনাদের মতামত আমাদের জন্য মানে অনেক ফলদায়ী হবে, এই আমাদের বিশ্বাস। আমি আর কথা না বাড়িয়ে সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠান উপভোগ করার জন্য বিশেষ করে কচিকাঁচা শিল্পী এবং বড় শিল্পী যারাই আছে প্রত্যেককে বলবো, সবাই খুব মনোযোগ দিয়ে অনুষ্ঠানগুলো অনেকদিন যাবৎ তারা চর্চা করছে, নাচের অনেক চেষ্টা করছে অনুষ্ঠানটাকে সফল করার। সেই সাথে অভিভাবকদের একটা বিরাট কন্ট্রিবিউশন রয়েছে। প্রত্যেককে এই অনুষ্ঠান সফল করার জন্য শেষ পর্যন্ত সহযোগিতা করার আবেদন জানিয়ে আবারও আমার কথা বলা শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।